Hello guys, welcome back to my YouTube channel Riya's VLOG। তো আজকে ভ্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। তো আজকে আমাদের পাড়ায় আছে মা শীতলার পূজা আছে। তো এখানে অন্যরকম নিয়ম, মানে মা শীতলার গান হয়, অনেক কিছু হয়। তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমাদের <clears throat> Shitala পুজো, মানে এটাকে বলা হয় দেশমঙ্গলা পুজো। তো দেশমঙ্গলা পুজো শুরু হওয়ার আগে বিবিমা থানে পুজো দিয়ে আসতে হয়। জানি না কেন এই নিয়মটা আছে, হয়তো কোনো কারণ আছে যার কারণে এই পুজোটা দেওয়া হয়। তো আগে ওইখানে পুজো হবে, তারপর আমাদের পাড়াতে মানে থানে পুজো হবে, মায়ের পুজো হবে। তো আমি প্রত্যেক বছরই যাই ওই থানে, মানে বিবিমা থানে। তো আজকেও যাব, কারণ ওখানে আমার প্রত্যেক বছর গিয়ে মানে কি বলবো, খুব ভালো লাগে ওখানে গেলে, যার কারণে ওখানে যাব, ওখানে গিয়ে পুজো দেব, দিয়ে তারপরে পাড়ায় আসবো। তোমাদেরকে সব সেইগুলো শেয়ার করব। তো চলো, যখন আমি বিবিমা থানে যাব, তো আমাদের এখান থেকে অনেকটাই দূর, দূর বলতে আমাদের মাঠে, মানে মাঠটা আমাদের এখান থেকে, আমাদের পাড়া থেকে মাঠ অনেক দূরে, মানে ওই দিকটা গ্রাম এলাকা, ঠিক আছে। তো আমাকে সেইখানে যেতে হবে, আর মন্দিরটা ঠিক সেই জায়গাটাই আছে। তো যখন যাব তোমাদের সাথে সে তখন শেয়ার করব। এখনের জন্য রাখছি, টাটা। তো বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি হাজত দিতে, মানে যেখানে আমরা পুজো দেব, হাজতের যে পুজো হয়। তো বেরিয়ে পড়েছি, সব প্রসাদ নিয়ে নিয়েছি। তো দেখো এখন মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি, পুরো মাঠ, এইদিকে বাগান, আর এই হচ্ছে আমাদের প্রসাদ, মাথায় করে নিয়ে যাওয়া হচ্ছে। তো চলো তোমাদের সাথে ওখানে গিয়ে দেখাবো যে কোথাটায় আমাদের পুজো হয়। আমি তো হাঁপিয়ে গেছি তাড়াতাড়ি করে হাঁটতে হাঁটতে। আর তো বন্ধুরা, আমরা চলে এসেছি, থানেতে চলে এসেছি। দেখো মন্দিরেতে, এটা হচ্ছে মন্দির, তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো এই দেখো আমার ভাই, সেই ভাই চলে এসেছে। দেখো ভাই এসে এখানে পরিষ্কার করছে। ও সবার আগে এসছে, ঠিক আছে, ও আমাদেরকে বলেনি যে ও এসছে। তো এখন এসে দেখছি যে ও এসে এখানে বসে রয়েছে। তো এখন ওকে দিয়ে কাজ করানো হচ্ছে।
তুমি যাও না লাঠি বাটি
দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখ। তো এই দেখো তোমাদেরকে আমি মন্দিরটা দেখাই।
দেখে দেখি গরু বাঁধ আরো
আর এটা হচ্ছে তোমার থান, এটা হচ্ছে গাজী সাহেব, ওনাকে গঙ্গা জল দিয়ে স্নান করানো হচ্ছে। দেখো হ্যাঁ সবাই তারাও বন্ধুরা, তোমাদেরকে পুরো মন্দিরটা ঘুরে দেখাচ্ছি। দেখো মানে যেটুখানিতে মানে মন্দিরটা আছে সেইটুখানিতে এইভাবে মানে সিমেন্ট দিয়ে করা আছে। তো দেখো এদিকে হচ্ছে বড় অশ্বত্থ গাছ এটা।
ওখানে দিল মাঝখানটা দেখ, ফুল বাদল পাতা দিয়ে দাও।
তো আমার একটা বোন ওখানে ডাবটাকে কাটছে, কারণ ওই ডাবের জলটাই হচ্ছে আসল।
দে দে, জোরও যেন
তো ঠাকুরের মাথায় দিতে হবে, মানে গাজী বাবার মাথায় দিতে হবে, যার কারণে। তো এখন এখানে ফল, তারপরে বাতাসা, সন্দেশ, চিড়ে মুরকি দেওয়া হয়ে গেছে।
এই দুধটা দিয়ে চান করানি। দাঁড়া বাবু,
তো দেখো বন্ধুরা, এদিকে ধূপ রুদ্র এদিকে। তো এখন দুধ দিয়ে স্নান করানো হচ্ছে, আগে গঙ্গা জল দিয়ে
না ছিল
গানের দল তাহলে
স্নান করানো হয়ে গিয়েছে দেখো।
আরে ঠিকই করতো যে গানের দল তখন এসে হাতে ফাতে দিত।
তো দেখো এবার ডাবের জল দিয়ে স্নান করানো হচ্ছে। যেটুকুনি বাঁচবে মাথায় ঢেলে দিতে বললো সবটা, ঠিক আছে? তো বন্ধুরা দেখো এবার আমাদের পুজো হচ্ছে।
এখন পাঁচালি বাজে মেয়েরা আসতো তো,
ভাই
তো ফুল দিয়ে তিনবার বের দিতে হয়, এইভাবেই পুজো করতে হয়।
ডাকলে তারা আসতো। এখন যাত্রা পার্টি আসবে তাদের বাবা।
এই মধু কিনে খেতে পারতাম।
একবার হয়ে গিয়েছে, এবার দুবার হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, গান বাজনা হলে ভালো লাগে হাতে।
কে কে নেবে?
আরে আগে হতো, এখন আর হয় না। বাবা বাবা গাজী বাবা কেন এই ঝাই শাক বাজাচ্ছে না।
ঝাঁসা গাননি।
তো আমাদের এখন পুজো হয়ে গেছে। তো এবার যারা যারা ধূপ মোমবাতি জ্বালবে তারা জ্বেলে নাও।
আমাদের এসে দেখছি যে আমার কতখানি বয়স হয়েছে।
তো বন্ধুরা আমাদের তো পুজো হয়ে গেছে আর হরিলুটও হয়ে গেছে। তো আমি ওই সিনটা তোমাদেরকে দেখাতে পারিনি, তো তাড়াহুড়োর চোটে কিছুই দেখাতে পারিনি। তো এখন আমরা ফের বাড়ির দিকে রওনা দিয়েছি, রওনা হচ্ছি। তো সবাই চলে যাচ্ছি দেখো। তো কারণ আমরা তাড়াতাড়ি না গিয়ে ওখানে যদি না পৌঁছাই, কারণ ওখানে তো পুজো হবে, কারণ এখানে প্রথম পুজো করে তারপর ওখানে পুজো হবে, যার কারণে আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি ওখান থেকে। তো চলো তোমাদেরকে এবারে আমাদের মায়ের যখন পুজো হবে তো তখন তোমাদেরকে আবার দেখাবো যে আমাদের এখানে পুজো কিভাবে হয়। তারপরে তোমাদেরকে আগেই বলেছি যে আমাদের এখানে মানে মা শীতলার গান হয়, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। তো এখনের জন্য রাখছি, কারণ মাঠে এখনো কাদা আছে, পুরোপুরি শোকায়নি, যার কারণে। বন্ধুরা পুজো শুরু হয়ে গেছে, দেখো এইদিকে পুজো হচ্ছে। তো এখানে মহাদেবের এখানে পুজো হচ্ছে। তো তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাই। দেখো সেই প্রসাদের ডালা দেওয়া হয়েছে। আমাদের মন্দিরটা হচ্ছে সেই, এখান থেকে বোঝা যাচ্ছে না অন্ধকার, তো তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাই। দেখো বন্ধুরা, তো এখন একটু গান হবে, যার কারণে ওখানে।
তো বন্ধুরা এখন বন্দনা দেওয়া হচ্ছে গানের। তো দেখো বন্ধুরা এখন বন্দনা দেওয়া হচ্ছে, এইটা আমাদের এখানকার নিয়ম। তো বন্ধুরা এখন গন্ডি কাটা চলছে, হয়তো তোমরা শুনতে পাবে না।
অল্পে অল্পে সাহারি রে। ও মা, নাই হস্ত নাই পা নাই তার বাপ মা, ও সে একে ভাঙে একে গড়ে কে তারে দেখি পারে
তো বন্ধুরা দেখো একজন নাচছে।
আর বালিকা ডাকি দেবো ছি যাহা।
তো বন্ধুরা এখন ধুনো পোড়ানো হবে, যার জন্য সবাই যে যার আসন গ্রহণ করছে। হয়তো তোমাদের শুনতে পাবে না তোমরা, গান হচ্ছে তো। তো দেখো এই সাইডেও বসছে। তো বন্ধুরা আমার দাদা মানে ধুনো পোড়ায়, মানে যারা ধুনো পোড়াতে বসেছে তাদের মানে যে ধুনো পোড়ানো হয় এখানে, তো আমার দাদা পোড়ায়।
কিন্তু তোর দেখতে পাচ্ছি বর্তমান দুটো হাত, কিন্তু পেট কি করে হাতে পারবি?
তো তোমাদেরকে দেখাবো আমার দাদা কত সুন্দর ধুনো পোড়াতে পারে।
হ্যাঁ রে মা, তুই কি কতটা খেতে পারিস বলতো?
তো চলো যখন ধুনো পোড়ানো স্টার্ট হবে তখন তোমাদের আবার দেখাবো।
তুই কি কোনোদিন আমার কাছে খিদে রেখে
এখন তো তোমাদের দেখিয়েছি যে সবাই বসছে ধুনো পোড়াবে বলে। তো চলো আবার পরে তোমাদেরকে দেখাচ্ছি।
ধনবান গড়ে দিতে পারি সংসার।
তো বন্ধুরা এইবারে গন্ডি কাটা শেষ হয়ে যাচ্ছে।
বিবি মায়ের
তো বন্ধুরা এখন ধুনো পোড়ানো শুরু হয়ে গেছে, দেখো।
বাড়ি গো বিবি।
মায়ের হাতে ভাবে আজ ষোলো আনার নামে গো বিবি মায়ের খাবে গো
তো দেখো বন্ধুরা কত সুন্দর ধুনোটা পোড়ানো হয় দেখো। তো দেখো বন্ধুরা এখন কত লোক এসেছে এখানে ধুনো পোড়াবে বলে। তো এটা আমার দাদা হয় যে ধুনো পোড়াচ্ছে। তো বন্ধুরা কাছ থেকে দেখ আরো কত সুন্দর হয়।
ঠিক বলেছিস, হ্যাঁ ঠিক বলেছিস। এইটা খুব সুন্দর। ছেলে দেখতে পাচ্ছে না, এমন মেয়ে না, বউটা না। এই ছেলে তুই দেখতে পাচ্ছিস না? আরে তোর মা দেখতে পাচ্ছিস, কুট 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 করছে। আরে ভালো, আরে ভালো, আরে ভালো।
তো বন্ধুরা দেখো,
গৌর প্রেমানন্দে হরি হরি বল, গৌর প্রেমানন্দে সবাই বলুন হরি হরি বল।
তো বন্ধুরা তোমাদের সাথে তো শেয়ার করলাম যে ধুনো পোড়ানো হচ্ছে। তো আমার দাদা ধুনো পোড়াচ্ছিল। তো আজকে মানে দোকানে যায়নি, কারণ কমিটির লোকরা বলে গিয়েছিল যে আজকে না যাওয়ার জন্য, কারণ আমাদের যে পুরোহিত ওনার শরীর অসুস্থ, যার কারণে উনি ধুনো পোড়াতে পারবে না। তো দাদাকে বলেছিল, দাদা মানে অনেক ছোট থেকে পাড়াতে ধুনো পোড়ায়, যখনই কোনো পুজো হয় তখনই ওনাকে ডাকা হয়। তো আজকেও সেই জন্য ডেকেছিল। তো তোমাদের সাথে আমি শেয়ার করেছি ওইগুলো যে কত সুন্দরভাবে ধুনো পুড়িয়েছে। আর এখনও পুজো বাকি আছে, তো আমি চলে এসেছি কারণ বাড়িতে কাজ আছে। তো যেহেতু দিদার শরীর অসুস্থ, যার কারণে আমাকে সব কাজগুলো করতে হবে, তো সেই জন্য চলে এসেছি। তো আবার তোমাদের সাথে পরে দেখা করব। আর পুজো হয়তো এইবার শেষ হয়ে যাবে, তো এইবার আবার গান শুরু হবে। আর আমি রান্না বান্না করে নিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলবো।
বসে আমার বসে আমার লীলাবতী গো, বসে আমার
তো বন্ধুরা দেখলেই তো যে আমাদের এখানে শীতলা পুজোর নিয়মগুলো কেমন কেমন কি, মানে অনেক নিয়ম আছে যেগুলো তোমাদেরকে শেয়ার করেছি, তো তোমরা দেখবে। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, কারণ অনেক রাত হয়েছে, 11টা বেজে গেছে, যার কারণে আমি এই ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো কেউ যদি আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলটিকে একটু লাইক কমেন্ট করে দিও, সরি আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।